আসসালামু আলাইকুম। আমরা যারা অনেক আগে থেকে AZCoiner mining প্রজেক্টটিতে কাজ করছি, তো ফাইনালি তাদের মাইনিং প্রজেক্টটিতে কেওয়াইসি প্রসেসটি নিয়ে আসছে। তো আপনারা কিভাবে কি করবেন, তো সকল প্রসেস আজকের ভিডিওতে দেখিয়ে দেব। তাছাড়া আপনারা যারা নতুন ইউজার হিসেবে কাজ করতে চান, তো আপনারা এখনো চাইলে এখানে কাজ করতে পারবেন। তো কিভাবে কি করবেন, কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, তো সকল বিষয় আজকের ভিডিওতে থাকছে। তার আগে বলে রাখি, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কেননা আমাদের ইউটিউব চ্যানেলটিতে সকল ধরনের মাইনিং রিলেটেড ভিডিও আপলোড করা হয়। তো অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো আমরা যারা পুরাতন ইউজাররা রয়েছি, তো আমরা এই প্রজেক্টটিতে অনেক আগে থেকেই কাজ করে আসতেছি। তো ফাইনালি তাদের কেওয়াইসি নিয়ে একটি আপডেট আসছে। এই প্রজেক্টটিতে খুবই অল্প পরিমাণে টোকেন দিয়ে থাকে, তাছাড়া তাদের টোটাল সাপ্লাই একদমই কম। সেক্ষেত্রে আমরা ধারণা করতে পারি এখান থেকে আমরা ভালো একটা প্রফিট পেতে পারি। তো আমরা যদি তাদের টুইটার পেজটি ওপেন করি, সেক্ষেত্রে আমরা দেখতে পারবো তাদের একটি কেওয়াইসি বিষয় নিয়ে আপডেট আসছে। ফাইনালি তাদের কেওয়াইসিটি বাইশে নভেম্বরে স্টার্ট হবে। যেহেতু এটি অ্যাপস মাইনিং, সেক্ষেত্রে ধারণা করা যায় এখানে আমাদের এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করা লাগতে পারে। তো তাদের কেওয়াইসি বিষয়টা যদি অনেকই হার্ড হয়, সেক্ষেত্রে আমাদের চ্যানেলে এই কেওয়াইসি বিষয়ে আরেকটি ভিডিও পেয়ে যাবেন। তাছাড়া তাদের কেওয়াইসি যদি খুবই নর্মাল হয়ে থাকে, তো সেক্ষেত্রে আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে থাকবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে কেওয়াইসি বিষয়ে সকল প্রসেসটি শেয়ার করে থাকবো। তো আপাতত আমরা সবাই এই মাইনিং প্রজেক্টটিতে কাজ করতে থাকি, তো নিয়মিত তাদের টোকেনটি কালেক্ট করতে থাকি, কেননা আমরা এখান থেকে খুবই দ্রুত পেমেন্টটি পেয়ে যাব। তো অবশ্যই আমরা এখানে নিয়মিত মাইনিংটি করব, নিয়মিত কাজ করব। তাছাড়া নতুন ইউজাররা চাইলেও এখানে এখনো কাজ করতে পারেন। তো কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, তো সেই প্রসেসটি এখন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো সিম্পলি অ্যাকাউন্টটি খোলার জন্য আপনারা ফার্স্ট অফ অল চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে ক্লিক করার পর আপনারা AZCoiner লিখে সার্চ করলে সেক্ষেত্রে তাদের অ্যাপসটি পেয়ে যাবেন। অ্যাপসটি ইনস্টল করে সিম্পলি আপনারা ওপেন বাটনটিতে ক্লিক করবেন। অ্যাপসটি ওপেন করার পর সিম্পলি আপনারা রেজিস্টার বাটনটিতে ক্লিক করবেন। তো সিম্পলি আপনারা এখানে ইমেলটি বসিয়ে দেবেন। তাছাড়া আপনাদের এখানে আট ডিজিটের উপরে একটা পিন দিবেন। তো এখানে পিন একই রেখে দুই জায়গায় বসিয়ে সিম্পলি টিক মার্ক করে আপনারা রেজিস্টার বাটনটিতে ক্লিক করে দিবেন। তারপর আপনারা একটি ক্যাপচার দেখতে পারবেন। তো উপরের ফটো অনুযায়ী আপনারা ক্যাপচারটি মিলিয়ে ভেরিফাই নাওতে ক্লিক করলে আপনাদের ক্যাপচারটি পূরণ হয়ে যাবে। তারপর আপনারা দেখতে পারবেন আপনাদের ইমেলটিতে একটি কোড পাঠানো হবে। তো সিম্পলি আপনারা কোডটি কপি করে এখানে পেস্ট করে ভেরিফাই নাওতে ক্লিক করে দিবেন। তো আপনাদের অ্যাকাউন্টটি সাকসেসফুলি খোলা হয়ে গেছে। তো এখন আপনারা আপনাদের ইমেল এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করবেন। অ্যাকাউন্টটি লগ ইন করার পর আপনারা দেখতে পারবেন এখানে আপনাদের পার্সোনাল কিছু ইনফরমেশন দিতে হবে। তো সিম্পলি আপনারা এনআইডি কার্ড অনুযায়ী নামটি দিয়ে দেবেন। ইউজার নেমের জায়গায় আপনারা এনআইডি কার্ড অনুযায়ী নামটি বসিয়ে তো নিচে রেফার কোডটি বসিয়ে দেবেন। তো সিম্পলি আপনারা এই রেফার কোডটি বসিয়ে দেবেন। আমাদের এই রেফার কোডটি আর টেলিগ্রাম চ্যানেলটিতেও পেয়ে যাবেন। তো সবকিছু বসিয়ে আপনারা কন্টিনিউ বাটনটিতে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। তো আপনারা অ্যাকাউন্টটিতে চব্বিশ ঘন্টা পর পর কানেক্ট অপশনে ক্লিক করে এখানে মাইনিংটা স্টার্ট করে দেবেন। তো ভাই আসলে এখানে আপনারা নিয়মিত মাইনিংটা করতে থাকেন, অবশ্যই এখান থেকে পেমেন্ট পাবেন। খুবই অল্প দিনের ভিতরেই এখানে পেমেন্টটা পেয়ে যাবেন। তাছাড়া আপনারা এখানে রেফার করে মাইনিং স্পিডটা বাড়ায় নিতে পারবেন, কেননা এখানে রেফার করলে পঁচিশ পার্সেন্ট রেফার মাইনিং স্পিড পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা ভিডিওটি দেখে অ্যাকাউন্টটি খুলে এখানে চব্বিশ ঘন্টা পর পর নিয়মিত কাজটি করতে থাকবেন। তো আপনারা চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে থাকতে পারেন, কেননা আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে সকল ধরনের মাইনিং রিলেটেড আপডেট শেয়ার করা হয়। তো অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো একটা ভিডিও। তো সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।